খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সোশ্যাল মিডিয়া খুললেই বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ট্রেন্ড চোখে পড়ে। কখনো ডালগোনা কফি, আবার কখনো ঘিবলি আর্ট। সম্প্রতি ভাইরাল হচ্ছে কাচের গ্লাসে হলুদ মেশানো ভিডিও। এক গ্লাস জলে হলুদ মিশিয়ে তার ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হচ্ছে। এক চামচ হলুদ, একটি জল ভর্তি কাচের গ্লাস ও মোবাইলের ফ্ল্যাশ লাইট, এই তিন নিয়েই ম্যাজিক দেখাচ্ছেন ও সেই ভিডিও পোস্ট করেছেন অনেকেই। আসলে ব্যাপারটা কি, নয়া এই ট্রেন্ডকে বলা হচ্ছে গ্লোয়িং ওয়াটার। রান্নাঘরের হলুদ, জল আর কাঁচের গ্লাস, এই তিন উপাদান ব্যবহার করেই এই ট্রেন্ডে গা ভাসাচ্ছেন অনেকেই। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ট্রেন্ডের ভিডিওতে অনেকেই লিখেছেন, এবার কিন্তু দাম বাড়তে পারে হলুদের। কিন্তু কিভাবে তৈরি হচ্ছে এই গ্লোয়িং ওয়াটার? প্রথমে একটি ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে তা উল্টে রাখতে হবে। এবার কাঁচের গ্লাসে জল ভর্তি করে সেই গ্লাস রাখতে হবে জ্বলন্ত ফ্ল্যাশ লাইটের ওপরে। তারপর ঘরের আলো নিভিয়ে কাঁচের গ্লাসের মধ্যে ফেলে দিতে হবে এক চিমটে হলুদ। এই মহুল গুঁড়ো ধীরে ধীরে মিশতে শুরু করবে জলের সঙ্গে, আর তখনই সেই জল ভর্তি গ্লাসের ভিডিও তৈরি করতে হবে। আর এভাবেই ভিডিও বানিয়ে তা সোশ্যাল মিডিয়ায় সঠিক হ্যাশট্যাগ দিয়ে পোস্ট করা যেতেই পারে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।